ভিউয়ার্স, অবশেষে বৌমা এনে দিয়েছেন শাকিব খানের মা বাবাকে শাকিব খান। তার মা বাবাকে খুশি করার জন্য শাকিব খান সব কিছু করতে পারে। তার মা বাবাকে ফিরিয়ে দিয়েছে তার নাতিকে, ছেলেকে পাইয়ে দিয়েছে তার পরিবারকে। দাদা দাদির কাছে থাকতে অনেকটা ভালোবাসে আব্রাহাম খান জয়। শাকিব খান তাই তো এমন ব্যবস্থা করেছে যে আব্রাহাম খান জয় সবসময় যেন তার দাদা দাদির কাছে থাকতে পারে। ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে আমাদের সঙ্গে থাকুন। শাকিব বরাবরই চায় তার পরিবার একসাথে থাকুক। ভালোবেসে বিয়ে করেছে অপু বিশ্বাসকে, নিজের ধর্ম ছাড়া অন্য ধর্মকে গ্রহণ করেছে। যখন বাবা মা জানতে পেরেছে তারাও মেনে নিয়েছে। অপুও ইসলাম ধর্ম গ্রহণ করে কত না কি করেছে, নামাজ পড়েছে, রোজা রেখেছে। শাকিব খানের জন্য কিনা করেছে অপু বিশ্বাস। যাই হোক, জীবনে ভুল মানুষই করে। ভুল বোঝাবুঝির কারণে আলাদা হয়ে গিয়েছিল শাকিব খান অপু বিশ্বাস, যার জন্য দোষারোপ করেছিল শবনম বুবলিকে। একটা সময়ের পর তা প্রমাণও হয়েছে। শাকিব খান বুবলির মাঝে একটা সম্পর্ক ঘটেছে, যেই সম্পর্কের সূত্রে ধরে তাদের সন্তানও হয়েছে। ভিউয়ার্স, এ থেকেই বোঝা যায় শাকিব অপুর সংসার ভেঙেছে এবং ভাঙার কারণ একমাত্র শবনম বুবলি। যাই হোক, অনেক বছর পর শাকিব অপুর মাঝে আবারও ভালোবাসার একটা সম্পর্ক গড়ে উঠেছে। তাদের মাঝে যখন দূরত্ব কমে বন্ধুত্বের হাত এসেছে তখনই তারা এক হয়েছে। বাবা মাকে সুখী করার জন্য তাদের বৌমাকে তাদের কাছে নিয়ে এসে দিয়েছে, ছেলেকে তার পরিবার ফিরিয়ে দিয়েছে। এতে খুশি শাকিব খানের পুরো পরিবার। ভিউয়ার্স, শাকিব খান যে এ ব্যাপারগুলো করেছে এর মন্তব্য কোনো কিছু থাকলে জানাতে পারেন ভিডিও নিচে থাকা কমেন্ট বক্সে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।